JEXPO ভোকলেটের প্রত্যেকটা স্টুডেন্ট, মানে যারা পলিটেকনিকে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিল, শুধু পলিটেকনিক কেন, আইটিআই এরও যারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তাদের রেজিস্টারেড নাম্বারে একটা মেসেজ এসেছে, যে মেসেজটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। এখানে কি জিনিস লেখা রয়েছে? ডিয়ার, তারপর স্টুডেন্টের name, first phase of seat allotment is available for admission in ITI polytechnic দিয়ে dot get admission within 3rd September 2025 5 PM at your institute, please visit, তারপর লিঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে। অনেক স্টুডেন্টের ধারণা যে অ্যালটমেন্ট লেটার চলে এসেছে, তাহলে কি 3 তারিখই লাস্ট ডেট অ্যাডমিশনের? এটা নিয়ে অনেক অভিভাবকরা এবং স্টুডেন্টরা মনে প্রশ্ন রয়েছে। প্রথমেই আমি আরো একটা নোটিশ তোমাদেরকে দেখাতে চাইছি, যে নোটিশটা 1 সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। নোটিশের মেমো নাম্বার ছিল 2025-26/admin1, যে নোটিশটাও তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। এই নোটিশে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে ফার্স্ট অ্যালটমেন্টের রেজাল্ট বের হওয়ার পর আইটিআই বা পলিটেকনিক যার যেখানে সিট অ্যালটেড হয়েছে তাকে 2 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর পর্যন্ত admission নিতে হবে বা রিপোর্টিং করতে হবে। এখানে আমি এই নোটিশটাও একটু তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। যে নোটিশটা দেখো এখান থেকে রিলিজ করা হচ্ছে, the chief administrative officer যিনি আছেন কারিগরি ভবনের তরফ থেকে প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ফার্মেসি কলেজকে পাঠানো হয়েছে বা আইটিআই কলেজকে পাঠানো হয়েছে, যেখানে সাবজেক্ট হচ্ছে admission of student in polytechnic during the academic session 25-26। You are aware that the online counselling for the admission of student in polytechnic ITI has already started through the common admission portal. অর্থাৎ আমরা সকলেই এই বিষয়টি জানি যে কমন অ্যাডমিশন পোর্টালের থ্রু যে admission প্রক্রিয়া সেটা রানিং চলছে, admission পোর্টাল সেটা চলছে। অনলাইন কাউন্সিলিং এর ফার্স্ট অ্যালটমেন্ট যেটা মেড হচ্ছে 2/9/2025-এ ফার্স্ট অ্যালটমেন্টের রেজাল্ট বেরোচ্ছে। The student who will take allotment letter in first phase, অর্থাৎ যে সমস্ত পড়ুয়ারা ফার্স্ট পেজেই তাদের অ্যালটমেন্ট লেটার পাচ্ছে তাদের সকলকে বলা হচ্ছে will take admission from the nearest government and sponsored polytechnic, near by government বা sponsored polytechnic college or ITI কলেজে বিটুইন 2nd and 5th September, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে 5 তারিখ, 2 তারিখ আমি 5:30টার সময় ভিডিওটি তৈরি করছি। এখনো পর্যন্ত পোর্টালে কিন্তু তোমরা তোমাদের প্রোফাইলে ঢুকলে আগের যে বিষয়গুলি ছিল সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এখন অলরেডি 5:24 আপাতত ভিডিওটা বানাচ্ছি, এখনো অ্যালটমেন্ট আপাতত বের হয়নি এখনকার ডেটে, বাট ভিডিওটা আপলোড হতে হতে যদি রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয় বা অ্যালটমেন্ট বের হবে, সেটার জন্য তো মানে এইভাবে তো ভবিষ্যৎবাণী করা যায় না। তো যাই হোক, বাকি নোটিশটাতে যেটা all government and sponsored institution are required to make necessary arrangement at the help desk cum verification desk, অর্থাৎ প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি কলেজকে এই উপদেশ দেওয়া হচ্ছে কারিগরি ভবনের তরফ থেকে যে হেল্প ডেস্ক যে বিষয় সেটাকে তৈরি করার জন্য অফ their institution, ইনস্টিটিউটের মধ্যে Which was already set up, যেটা ইতিমধ্যে তৈরি করা হয়েছে according with the notification, previous নোটিফিকেশনের এগেনস্টে যেটা তৈরি করা হয়েছে 8/4/2025-এ। Student portal after physical verification of documents, যা যা লাগে গাইডলাইন্স মেনে তোমরা যখন কলেজে যাবে এই হেল্প ডেস্কে তোমাদের সমস্ত ডকুমেন্টস বাকি বিষয়টা ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করার পর তোমাদের যে admission প্রসেস সেটা কমপ্লিট করানো হবে। ইভেন আরও একটা বিষয় এখানে জানানো হয়েছে, ওবিসি ক্যান্ডিডেট যারা আছে যাদের সার্টিফিকেট ইস্যুজ আফটার 27/5/2025-এ, ওবিসি ক্যাটাগরির যে সার্টিফিকেট যাদের 27/5/2025-এর পর or professional admission may be given subsequent acknowledgement slip against the notification, তার অ্যাকনলেজমেন্ট স্লিপ একটা তার এগেনস্টে অ্যাকনলেজমেন্ট স্লিপের থ্রু প্রেজেন্ট অরিজিনাল কাস্ট সার্টিফিকেটের ভিত্তিতে তোমাদের যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে এবং প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের 8 সেপ্টেম্বরের মধ্যে ক্লাস শুরু করতে বলা হয়েছে। এনিহাও যদি তোমরা ক্লাসেস না করো সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে যাবে, এরকমও কিন্তু একটা আভাস রয়েছে। এখানে আরো একটা জিনিস জানানো হচ্ছে, admitted for the second year polytechnic in diploma student have to join to the classes day after admission has been granted. অর্থাৎ যেদিন তুমি ভর্তি হচ্ছ তার পরের দিন থেকেই তোমাকে ক্লাস করতে হবে, এটা কিন্তু এই নোটিশের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই ভিডিওটার মাধ্যমে আমি আরো তোমাদের স্টুডেন্টদের জানাতে চাই, তোমরা how can I help you coaching অ্যাপটা ডাউনলোড করে কলেজের ক্লাসের সাথে সাথে তোমরা অনলাইনে আমাদের কোচিং এর ক্লাস শুরু করে দিতে পারো। আমরা বাংলা ভাষায় সহজভাবে তোমাদের পড়িয়ে যাচ্ছি। ফার্স্ট সেমিস্টারে যারা পড়ছো তাদের ফার্স্ট সেম টোটাল 750 টাকায় 6 মাসের, পুরো 6 মাসের পড়া অল সাবজেক্ট মাত্র 750 টাকায়। আর যারা সেকেন্ড সেমিস্টারে পড়তে চাও তাদের 1200 টাকায় পুরো 6 মাস, One Time পেমেন্ট 1200 টাকায়। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্স সমস্ত ডিপার্টমেন্ট তোমরা পড়তে পারবে। How can I help you coaching অ্যাপটা ডাউনলোড করো, সেখান থেকে তোমাদের অলরেডি লাইভ ক্লাস চলছে। ফার্স্ট সেমটা আমরা শুরু করিনি, ফার্স্ট সেমটা এরপর এই ফার্স্ট সেমের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে 8 তারিখ দিক দিয়ে আমরা শুরু করে দিচ্ছি। আর তোমরা কিন্তু সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যারা ভোকলেটের আছো তারা এক্ষুনি অ্যাপটা ডাউনলোড করে অথবা আমাদের admission ফর্ম আছে ডেসক্রিপশনে, সেখান থেকে ভর্তি হয়ে যাও। আর যাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে তারা ডক্টর চেক আপের জন্য আমাদের বর্ধমানে অফিসে আসতে পারো, আমরা তোমাদের যা যা গাইডেন্সের প্রয়োজন হয় সেটা গাইড করে দেবো। আর যারা অনলাইনে ক্লাসেস শুরু করতে চাইছো দেরি না করে সরাসরি how can I help you coaching অ্যাপটা ডাউনলোড করো অথবা গুগল ফর্মের থ্রু তোমরা ডাইরেক্ট admission নিতে পারো ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। আর আমাদের হেল্প ডেস্কের যে নাম্বারগুলি থাকে সকাল 10:30 থেকে 5টা পর্যন্ত ওপেন থাকে, তোমরা এই অফিস টাইমে আমাদের সাথে যোগাযোগও করতে পারো। তো এই ভিডিওটা তাড়াতাড়ি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা যখন কেউ ভিডিওটা দেখছো তখন একটু কিন্তু জানাবে যে তোমাদের যে অ্যালটমেন্ট লেটার, সেই অ্যালটমেন্ট লেটারটা পাবলিশ হয়েছে না এখনো অ্যালটেড স্ট্যাটাসটা এনে দেখাচ্ছে। মানে যখন তোমরা ওয়েবসাইটে ঢুকছো, আমি 5:28 হয়ে গেল, ওয়েবসাইটে এখনো কিন্তু কিছু কিছু স্টুডেন্টের এনে দেখাচ্ছে রেড কালারের, এটা গ্রিন হয়ে যাবে এবং Seat Allotment রেজাল্টটা শো করবে। যাদের শো করবে তারা একটু কমেন্ট করে জানিও। ধন্যবাদ।